নমস্কার বন্ধুরা, আমি চুমকি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা পুরোটাই শাক দিয়ে তৈরি হচ্ছে। এখানে তিন রকম শাক ইউজ হচ্ছে, তার মধ্যে আছে মেথি শাক, পালং শাক আর হচ্ছে ধনে পাতা। তিনটে শাককে আমি একসাথে বেটে নেব।
তো এখানে আমি এইরকম চামচের এক চামচ, এটা প্লেন ওটস আমি ডাস্ট করে রেখেছি, আর 2 চামচ দিয়ে দিলাম। এরপর এক এক করে এর মধ্যে দেবো অল্প গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতন, আর আন্দাজ মতো নুন। যেহেতু ওটসেরও কোনো স্বাদ নেই, তো সেই জন্য একটুখানি স্বাদ করার জন্য দিতে হবে। আর একটুখানি চিনি, আর তার সাথে অ্যাড করব আমচুর পাউডার, বেশি না অল্প। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব একটুখানি হলুদ। আর যেহেতু শাক থেকে জল ছাড়তে শুরু করে, সেই জন্য এর মধ্যে অ্যাড করব 1 চামচ মতো বেসন। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, আমি বেসনটাই ইউজ করেছি। তা সব হয়ে যাওয়ার পর আর একবার মেখে নেব। তো আমার টাইটনেস হয়ে মনে হচ্ছে এসে গেছে, তো জাস্ট একবার হ্যাঁ হয়ে গেছে। এবার এগুলোকে আমি মাছের শেপে আজকে গড়ে নেবো। সবুজ মাছ সবুজ চোখ নিয়ে চলে আসবে। তো এইভাবে মাঝখানটা ফোল্ড করে আমি একদম সেই মাছের পেটি, ইলিশ মাছও বলতে পারেন, অসময়ে সবুজ ইলিশ পেয়ে গেছি। তো সেই রকম শেপ করে, কিন্তু এই মাছটায় ডিম নেই, এটাই দুঃখের বিষয়। তো করে নিয়েছি। এবার চাল গুঁড়ি বা ব্রেড ক্রাম্বস, আমি এখানে চাল গুঁড়ি দিয়েই এগুলোকে মাছের পিসগুলোকে ভেজে নেবো। তা চলুন এবার ভাজতে শুরু করি।
যখন পকোড়াগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু ভাতটাকে বিড়ালের শেপে একটু ডিজাইন করার চেষ্টা করি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে এবং বিড়াল করে তার চারপাশে মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। আমার মেয়ে বলেছে এটা ইলিশ মাছ না, এটা কাতলা মাছ। ওর কথাই শুনি, কারণ ওর জন্যই এটা বানিয়েছি। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
কি হলো বেটু?
বলছে এটা তো ম্যাও পুষি, ম্যাও পুষি করলে পাশে এইগুলো কি?
এইগুলো তো রুই মাছ করেছি, রুই মাছের পেটি, দেখো সাথে আন্ডাও দিয়েছি। ম্যাও পুষিটা মাছু খেতে আসছে, আর মাছুটা খাওয়া হয়ে যাওয়ার পর তোমাকে দেবে।
কিন্তু এই মাছগুলো দিয়ে কি করে বানালে মাছুটা?
তুমি তো শাক খেতে চাও না, তাই তোমার জন্য শাকটা দিয়ে আমি মাছ করে দিলাম।
বাহ, খাবো?
হ্যাঁ।
খাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার মায়ের চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দেখবেন। Just awesome.